হ্যাঁ, জয় শিবচণ্ডী। তোমরা সবাই দেখো, আজকে হচ্ছে হুসনা, কালকে হচ্ছে পুষনা। সেই পুষনা পিঠা খাওয়ার জন্যে আমার বৌদির ঘর দেখো কি সুন্দর করিয়া পিটালি বানের ধরছে। দেখো, তিনটে গাইন, একটা সাম। হ্যাঁ, ফির একজন টেকিবের ধরছে, দেখো। হ্যাঁ।
দর্শকগুলো দাঁড়ে দাঁড়ে দেখি।
সবাই দেখো, আর লাইক করো, শেয়ার করো, হ্যাঁ না?
দেখো। ও, চোখে দেখা না যায়, অন্ধকার হয়ে গেছে।
না, হবে, হবে, তাতে হবে। না, না, তোমরা ভুকেন, ভুকেন, মানসি দেখি ধরছে। ওই যে ইমার এখানে লাইভ করে দিলং যে আমার মানসি কেং করিয়া, হ্যাঁ, না, পিটেলি তৈরি করে।
তো আসবে। মুই ওলা দিম।
হেই।
শক্তি আছে।
হ্যাঁ। হ্যাঁ, তোমরা কি মনে করছেন? দেখো। জয় শিবচণ্ডী। সবাই দেখো, আর কালকে আইসেন নিতাই দাখারের বাড়িত। হ্যাঁ, আমার ভাইস প্রেসিডেন্টের বাড়িত আসবেন, পিঠে খাওয়ার নিমন্ত্রণ রইল। হ্যাঁ, তাই না? সচা কথা, কালকে কিন্তু লোক আসবে।
আচ্ছা, এটা হচ্ছে কুকুরের ভয়। আচ্ছা, ঠিক আছে।
ছাগল এটে গেলে আমার রাজ ছাগলটা দেখে ছাগল এটে দোলা দিয়ে হালার বাড়ি গিয়ে আসলাম। আমি আসিম না, ছাওয়া আসলো, আমি ছাগলটা বগলে ছাগলের ডিগবাজি ডিগবাজি হয়ে উঠেছে।
দেখো।
এর একটা তাক আছে।
হ্যাঁ?
তাক আছে।
হ্যাঁ।
বারা জিলে জিলে মানসি ভুকেছে। হলে হলে মানুষের অসুখ নাই বর্তমানে।
আগের মানসি তো মেশিনত ওই চিড়েও ভুকে নাই।
হ্যাঁ। ওলিনের মা দেখেন এলাও হাঁস খায়।
হ্যাঁ, আর ওই পিটেলিও ইয়ে করে নাই।
হ্যাঁ। পরিশ্রম করে মানে হাটের বারা ভুকেছে। বারা ভুকিয়া হাটত চালের ব্যবসা।
বারাও ভুকে নি।
তারপরে এতুলে গরু, ছাওয়া, আর এলাকার ইয়ার বাবা ভাতিতে নান্দা, ইয়া ভুকে দিন দিয়ে তাই বলে কি জ্বালা।
জ্বালা বাবা।
হ্যাঁ।
বেহা
ও আচ্ছা।
রায় বাবু বাড়ি নাই? আসবে?
আসি দিচ্ছে।
তো চলো মন্দির যাই আমরা। বাপি করে গেল তো
বাসা রোতে রোতে।
হ্যাঁ।
এই দেখো কতগুলো পিটেলি তৈরি হয়ে গেছে, দেখো। এই দেখো, দুই খোরা।
আর রোতে রোতে তো একলাই বানাই পারলে কাজ
দুই খোরা পিটেলি তৈরি হয়ে গেছে অলরেডি। আরো এই দেখো কুলের টেকি বের ধরছে। হ্যাঁ।
দেখি দেখছে কায় তোমার বউ?
হ্যাঁ, সগায় দেখি ধরছে।
সগায় দেখি ধরছে।
তোমার কাছে গোটাই দুনিয়া দেখবে।
হ্যাঁ, যাই আমরা মন্দির।
আমরা
তো লাইভ ছাড়ি দিলাম বল, মেলা মানষি আসবে কালি।
বউ এটি কোনায় না ছিল? নাও, এশার মাও, দেও তো, ভুকি দাও, ভুকে আন। ভুকে আন, মানষিগুলো দেখি দিচ্ছি।
বামন ঠাকুর অন্য দেও আগরা। অল্লে দিলে হয় না। দে, দে, দে।
তোমার তো কালি খাবেন, ফির নয়া বউ আসলে ফির আরো খাওয়া হবে।
হ্যাঁ। আরো খাবো, বানা পিঠে। আজকে খাবো, আমি তেলুয়ে পিঠে।
হ্যাঁ।
বউ আসলে কত জাতের জাত পিঠে বানাবো।
হ্যাঁ।
কালকে খালি তেলুয়ে পিঠে বানাবেন।
হ্যাঁ।
আর তিলের পিঠে পরে বানাবেন।
পরে বানাবো।
নাবড়া পিঠা, পাটি সাপটা,
কয় জাতের বাড়ির পায়।
পুলি পিঠা।
হ্যাঁ।
তাই না? আর কি?
চিতুয়ে পিঠা।
চিতুয়ে পিঠা কি?
চিতুয়ে ওটা তেল ছাড়া।
ও।
এলে তো পানি সাপটা।
হ্যাঁ, না।
হয়, হয়।
গোল হলে তেল ছাড়া।
হয়, হয়। গোল গোল, দেওয়া এমনি দেয় গোল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ঢাকি দেয়।
ঢাকি দেয় আরো।
ঢাকি দেয়। ভাপা পিঠা।
ভাপা পিঠা। তোমরা কতগুলো পিঠের নাম কর পান তাই? তো কন, কয়টা নামের কথা কন তো, মানষিগুলো শুনুক।
কন, নামের কথা কয়। কি কি পায়? হ্যাঁ?
এশার মাও কন তো কি কি পিঠা তোমরা বানান? হ্যাঁ?
যেলে বানান ওইলে কন।
নারকেল pitha।
ইয়া, তোমরা ওই অতুল ভাইস্তার মাক কন তো কি কি বানায়?
হ্যাঁ, বৌদি কি কি বানায় পায়?
বানাই নাই। না, তেল pitha বানাই, পাটিসাপটা pitha বানাই, গড়া pitha বানাই।
হ্যাঁ।
ফির যে নারকেলের pitha বানাই।
হ্যাঁ।
ওইলে না।
আর কি?
ফির যে ঢাকি দেয়, ইয়ে দিয়ে, উলিয়া।
ভাপা pitha।
ভাপা pitha। রসপুলি, দুধ পুলি। উলিয়া না বানায়।
মানে রসপুলি একটা, ফির দুধ পুলি একটা।
হ্যাঁ, রসপুলি খেজুরের রস দিয়ে বানায়।
ও, খেজুরের রস দিয়া। খেজুরের রস দিয়ে কেমন করি বানায়?
রস দিয়ে জাল করিয়া।
হ্যাঁ।
যখন গাঢ় হবে তখন ওই মিষ্টি চিনি ছাড়িয়ে দিয়ে গড়া pitha পুলি।
ওইলে ছাড়ি দিলে হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
জাল করে।
ভিতরে ইয়ে নারকেল দিয়ে। আর কলা pitha যে কলার সেমাই বানায়।
হ্যাঁ।
দুধ আর কলা দিয়ে যে জাল করে।
হ্যাঁ। ওইটা কয় কলা pitha। আচ্ছা।
কলা দিয়ে।
ও, অম্বিকা কইলেক দাদা যামো নাকি? হ্যাঁ, কালকে আইসেন। হ্যাঁ, আইসেন। এই যে যাক যাক দেখির ধরছেন, এই যে পিঠালি বানেবার ধরছে, ভুকির ধরছে, ওই এইলে মানসিক ছবি দেখি দেখি ইমের বাড়ি বাড়ি যাবেন।
তোমাকে তো ভালো দেখা যায়। ঘর ভরা মূর্তি।
কোথায়?
তোমার
দিদি বোধহয় 2 কেজি দিবে। না রে, কাই? কৌশিকের মা। 1.5 কেজি। সবাই 2 কেজি।
হোক এলে। কি অদল বদল করি হোক। কোনো ড্রেস নেওয়া নেই। টেকায় নাই এলে? টেকায় নাই? হ্যাঁ।
কি যান অতি, কি যে কোটে কোটে যান? না, না, বাদ দাও। এলা রাত্রিবেলা ছিঁড়েন
না। না, ছিঁড়িম না, ওই যে পাকা পান পড়ি থাকে
রাত্রিবেলা পান ছিঁড়েন। হ্যাঁ? হ্যাঁ।
না, আমার আগড়া অল্প না।
উমের আগড়া অল্প না।
অল্প না, আগড়াতে অল্প।
উত্তম দা কোটে গেল?
আমার? না। এনে মান পাকো তো দি, পেরিয়ে হয়েছে জিনিস। হ্যাঁ, হ্যাঁ।
তুই নাই দেখে। ও।
ওই সুপারি নাও। না, একটু করে। কোটে গেল আমরা?
হ্যাঁ?
কোটে গেল?
হ্যাঁ।
বাবু জায়গা?
যাং মন্দির ওঠে নাই, মন্দির ওঠে তো নাই।
আর মুইও যাং।
চলো।
ইয়ে নাও। খোলো তো, খোলো। খুবই গরম। ভর্তি এখন। তাহলে জয় শিবচণ্ডী রোল এটিখোনায় রাখলুম। হ্যাঁ, নিমন্ত্রণ রোল। যাই যাই দেখলেন, আইসেন, পিঠেও খাবার পাবেন। হ্যাঁ।
পিঠেও পাবেন, পিঠেও পাবেন।
পিঠেও পাবেন।
ঘট ঘটও পাবেন।
হ্যাঁ, মাসান বাবার পূজা আছে, প্রসাদও খাবার পাবেন। তা জয় শিবচণ্ডী, জয় মা।